বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখতে পাচ্ছ এখন আমি পড়তে বসেছি, কারণ কালকে পরীক্ষা। তোমাদেরকে আমি কি বলবো যে এত এত যে আমার কাছে খাতা নোট দেখতে পাচ্ছ, এই একটা খাতা শেষ, এই একটি খাতা শেষ, আবার জেরক্স দেখতে পাচ্ছ, এতগুলো আমাকে একদিনে পড়তে হবে, তাও রাতের মধ্যে, এবং কালকে দশটায় পরীক্ষা। তা কলেজটা সম্বন্ধে কিছু বলি তোমাদেরকে। তা আজকে নির্ঘাত ছুটি ছিল বলে আজকে ছুটি দিয়েছে, তা আজকে ছুটি দিত না, কারণ যে এত এত যে পড়া সেগুলো তো পড়ার জন্য তো আমাদেরকে পরীক্ষার আগে তো স্টাডি লিভ দেওয়া দরকার। তা এই কলেজটি স্টাডি লিভ তো দূরের কথা, পড়তেই দেয় না শালা, বুঝতে পারছেন? তা পরীক্ষা ফাইনাল এক্সামের আগে কিছু টেস্ট হয়, তোমরাও জানো টেস্ট ফেস্ট হয়। তা সত্তর নম্বরে টেস্ট নেবে, সত্তর নম্বরে বন্ধু বুঝতে পারছো, সত্তর নম্বরে। তা কিছুই পড়ায়নি আমাদেরকে, খালি লিখিয়ে গেছে, লিখিয়ে গেছে, লিখিয়ে গেছে, পাতার উপর পাতা শুধু লিখিয়ে গেছে। তা যখন টেস্ট নেবে তো তো আমাদেরকে কিছু বলতে হবে যে এইগুলো পড়ো তোমরা, এইগুলো পড়ো, ঠিক আছে? সে মানুষ পড়তে পারবে, কিন্তু শুধু লিখিয়ে গেছে। দেখতে পাচ্ছ খালি লেখা নয়, পড়া কিছু বুঝতে পারবে না, শুধু লেখা নয়। তা আবার এও বলেছে যে পঁয়ত্রিশের নিচে যদি কেউ পায় মেন পরীক্ষা সে বসতে পারবে না। তা বন্ধুরা, এটা কি মানা যায়? পঁয়ত্রিশ নম্বর একটা সোজা কথা? পঁচিশ নম্বর বলতে পারতো, কুড়ি নম্বর বলতে পারতো, পঁয়ত্রিশ নম্বর। তা বন্ধুরা, এটা কি মানা যায়? তোমরাই বলো। আজ যে আমি পড়তে বসেছি, কারেন্টটা এইমাত্র এলো, এইমাত্র। দু ঘন্টা ধরে বৃষ্টিই চলছিল। কপালটা মানে আজকেই খারাপ হতে হবে আমাকে। দু ঘন্টা বৃষ্টি চলছিল, কারেন্টটা এইমাত্র এলো। যে পড়তে বসবো পড়তে, তা এসব দেখে তো মাথা ঘুরে যাচ্ছে, কী সাইন কস কী সব লিখেছে। সে পর পর সত্তর নম্বরের পরীক্ষা বন্ধুরা, বুঝতেই পারছো। তারপর আর একটা কথা জানাই যে পরীক্ষার মধ্যে পরীক্ষা, যে মারা আমরা টেস্ট দিচ্ছি, একটা টেস্টের মধ্যে সত্তর নম্বর যে টেস্ট দেবো আমরা, তার মধ্যে আর একটা পরীক্ষা নেবে জানেন। এই সত্তর নম্বর যে পরীক্ষাটা দিচ্ছি টেস্ট, তার মধ্যে আবার একটা পরীক্ষা শর্ট কোশ্চেনে, তাও বলছে নাকি মোবাইলে দিতে হবে। যাই হোক, সেটাতে হেডেক একটা মাথায় থাকবে আমাদের।
তাই কি করবো, যে এত বড় বড় কোশ্চেন দেখতে পাচ্ছ, আমি মনে করো এইখান থেকে ধরছি যে একটা এই কোশ্চেন, ঠিক আছে, এখান থেকে শুরু করে একটা কোশ্চেনে এর ওয়ার্ড পার্ট, এর ওয়ার্ড পার্ট, এর ওয়ার্ড পার্ট, এ পার্ট পার্ট করে স্যার পাঁচ নম্বর, সেটা পাঁচ নম্বর, তিন পাতা লেখে সে পাঁচ নম্বর। তা বুঝতে পারছেন যে কী অবস্থা। তাই কী করবো, চ্যাট জিপিটি থেকে খুলে খুলে এইটুকু খুব ছোটো করে নিয়েছি আমি, যে এত বড় জিনিসটাকে ছোটো করব। তারপর শালারা বলছে নাম্বার দেবে না। বন্ধু তোমরাই বলো যে কী পড়বো আমি এখন। এই মাত্র যে কারেন্ট এলো, যে নটা দশটা বাজছে, এতক্ষণ যে কারেন্ট ছিল না, এখন পড়তে হবে আমাকে। রা আবার নিজে রাঁধতে হয়, নিজে রাঁধতে হয়, নিজে রাঁধে খেতে হয়, তারও একটা সময় সাপেক্ষ লাগে, পড়ার একটা সময় সাপেক্ষ লাগে। কী করবো এখন আমি? এত এত যে পড়া, এই যে এতটা খাতা, সত্তর নম্বর পরীক্ষায় স্টাডি লিভ নেই, এত এত পড়া একদিনে, তাও দু ঘন্টা লাইন ছিল না, সে কীভাবে পড়বো, কীভাবে পড়বো সে তোমরা বলতে পারবো। তা যখন এই ভিডিওটা আপলোড হবে তখন নিশ্চয়ই আমার পরীক্ষা হয়ে যাবে, কী বলবো তেমন আবার। তো যাই হোক, একটা তো পরীক্ষা হবে না, পাঁচটা সাবজেক্টে পরীক্ষা, চারটে তো এখনও থাকবে। তোমাদের কমেন্ট জেনে আমি বুঝতে পারবো। সবকটাই এরকম, শুধু ওই প্রথম পরীক্ষাটা বলে নয়, সবকটাই এরকম। কলেজটার ব্যাপারে আপনাদেরকে জানাই, কলেজটা কীরকম। এই যে লিখিয়েছে আমাদেরকে, এই যে লিখিয়েছে, এই থেকে শুরু করে পরপর পরপর লিখিয়ে গিয়েছে শালা, লিখিয়ে গিয়েছে। সেটা তো পড়ার টাইম দিতে হবে না আমাদেরকে, পড়ারটা টাইম দিতে হবে। এ তো তাড়াতাড়ি কী করে, আবার পরপর দুই তিন চার পাঁচ, মাঝখানে কোনো ফাঁকা নাই, পরপর পাঁচটা পরীক্ষা। তার রবিবারটা নেওয়ার ছিল বলে একটা ফাঁকা আছে, আর সোমবার থেকে পরীক্ষা হলে একদম টানা শুক্রবার পর্যন্ত হয়ে যেত মনে হয়। এরকম টাইপের কলেজ, কী বলবো বন্ধুরা। দেখি কালকে দিই পরীক্ষা, তারপর তোমাদেরকে জানাবো। ধন্যবাদ।